নমস্কার বন্ধুরা, গল্পপুরাণে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম এবং এর সাথে আমি আলোচনা করব তার জন্ম তারিখ ও জন্ম সময় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অনুরোধ করব, যাতে আপনাদের সাথে নিত্য নতুন বিষয় নিয়ে আলোচনা করতে পারি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। মহান রাজা দশরথের অশ্বমেধ যজ্ঞ এবং পুত্রেষ্ঠী যজ্ঞ নির্বিঘ্নে সম্পন্ন হলো। এ সম্পর্কে আমি রামায়ণের আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। এরপর 6 ঋতু অতিক্রান্ত হলো। তারপর দ্বাদশ মাসে চৈত্রের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রের উদয় হয়। সেই সময় রবি, মঙ্গল, শনি, বৃহস্পতি ও শুক্র এই 5টি গ্রহ নিজ নিজ ঘরে উচ্চস্থানে অবস্থান করছিল। বৃহস্পতি ও চন্দ্র একসঙ্গে উদিত হয়েছিল। এই রকম শুভ মুহূর্তে কর্কট লগ্নে দেবী কৌশল্যা জগৎপতি ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম দিলেন। জগৎপতি শ্রী রামচন্দ্র ভগবান বিষ্ণুর অর্ধাংশরূপে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান বিষ্ণুর চতুর্থাংশরূপে ভরত দেবী কৈকেয়ীর গর্ভে জন্মালেন। ভগবান বিষ্ণুর বাকি অর্ধাংশরূপে লক্ষ্মণ ও শত্রুঘ্ন দেবী সুমিত্রার গর্ভে জন্মালেন। পুত্রদের জন্মের 11 দিন পর কুলগুরু বশিষ্ঠদেব রাজকুমারদের নামকরণ করলেন। জ্যেষ্ঠ পুত্রের নাম রাখলেন রাম, কৈকেয়ীর পুত্রের নাম রাখলেন ভরত এবং সুমিত্রার দুই পুত্রের মধ্যে প্রথম পুত্রের নাম লক্ষ্মণ এবং দ্বিতীয় পুত্রের নাম রাখলেন শত্রুঘ্ন। এদের মধ্যে ভগবান শ্রী রামচন্দ্রই ছিলেন সবচেয়ে পরাক্রমী। তবে তারা চার ভ্রাতাই ছিলেন বেদজ্ঞ। এখন প্রশ্ন হলো যে ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম তারিখ ও সময় কি করে জানা সম্ভব হলো, যখন বাল্মীকি মুনি তার রামায়ণে কোনো রকম তারিখের উল্লেখ করেননি। তবে বাল্মীকি মুনি শ্রী রামচন্দ্রের জন্ম সময়ের গ্রহ নক্ষত্রের স্থিতি সম্পর্কে উল্লেখ করেছেন। সেই সূত্র ধরেই American Space Research Center NASA 2012 সালের প্ল্যানেটোরিয়াম সফটওয়্যারে মহর্ষি বাল্মীকি দ্বারা রামায়ণে বর্ণিত প্রভু শ্রী রামচন্দ্রের জন্মকুণ্ডলী প্রবেশ করান। তখন যে জন্ম সময় এবং তারিখ বেরিয়ে আসে তা হল 5114 খ্রিস্টপূর্বাব্দের 10ই জানুয়ারি দুপুর 12টা 30 মিনিট। এখন এখানে একটা প্রশ্ন আসে যে প্ল্যানেটোরিয়াম সফটওয়্যার অনুযায়ী শ্রীরামচন্দ্রের জন্ম 10ই জানুয়ারি, কিন্তু বাল্মীকি মুনি তো রামায়ণে চৈত্র মাসের কথা লিখেছেন, আর বাংলার চৈত্র মাস ইংরেজির মার্চ এপ্রিলে পড়ে। তাহলে কি প্ল্যানেটোরিয়াম সফটওয়্যার অনুযায়ী বের হওয়া শ্রীরামচন্দ্রের জন্ম তারিখ ও সময় ভুল ছিল?
এর উত্তরে বলতে হয় যে প্রত্যেক 100 বছরে পৃথিবী তার দূরত্ব থেকে 1 ডিগ্রি সরে আসে। এটা বৈজ্ঞানিক গবেষণা দ্বারা প্রমাণিত, কারণ প্রত্যেক বছর মকর সংক্রান্তির পর্ব 14ই জানুয়ারি হতো, কিন্তু বিগত 6 বছর ধরে তা 15ই জানুয়ারি হয়। তাহলে প্রতি 100 বছরে এই তিথি একদিন করে বাড়তে থাকে। আর ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছেন তার প্রায় 7000 বছর অতিক্রান্ত হয়েছে। তাই এটা বলা যেতেই পারে যে সেই সময় অর্থাৎ ত্রেতা যুগে চৈত্র মাস হয়তো জানুয়ারি মাসে পড়তো। বর্তমান যুগের ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 7000 বছর একটা লম্বা সময়। কত ভৌগোলিক পরিস্থিতির পরিবর্তন হয়েছে, নদ নদী তাদের রাস্তা পরিবর্তন করেছে। এই রকম পরিস্থিতিতে সঠিক সময় নিরূপণ করা অত্যন্ত কঠিন ব্যাপার। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।